দলের উদ্যোগে আজকে অফিস উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আমাদের মুরব্বীবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তৃতা দেওয়ার মতো কিছু নাই, আই আমার এনে কথা করছি একদিন এনে আরা তো এলে কোনো সময় আমার কোনো কর্মকাণ্ড চালাই নাও পারি আজকে বহুত দিন উত্তর। তবে এখন আমি বেশি খুশি হয়েছি যে শ্রমিক দল আজকে এটা খুব স্ট্রং, শক্তিশালী। ইয়ে নই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কিনলে ইয়ে নয় ইয়ে নই আরা একানব্বই থেকে ছিয়ানব্বই ক্ষমতা ছিলাম নছিলাম না, আবার দুই হাজার একাত্তর দুই হাজার ছয় পর্যন্ত আরা ক্ষমতা ছিলাম। এই সময় মধ্যেও কিন্তু ক্ষমতা তাকানোর পরেও কিন্তু এই অঞ্চলের মধ্যে খনরের প্রভাব প্রতিপত্তি বিএনপির এটা কোনোদিন আছে। এতারা ক্ষমতা তা হোক নতা হোক, স্বৈরাচারী ভূমিকা যিন আছিল তারা আওয়ামী লীগের, তারা কিন্তু ঠিকই আর ঢুকতে ন দেয়, উঠতে ন দেয়, আর আর সংগঠনের ঠিক মতো চাঙ্গা হইতো ন দেয়, দিয়ে তো ন দেয়, অথচ আর ক্ষমতা আছে। আই একটা কথা কইয়ে নেই যে একইভাবে যদি আজকে দুদিন পরে হয়তো যখন সময় মধ্যে হয়তো রাজনৈতিক পট পরিবর্তন ভোট দলিল হইতে পারে, হয়তো মানুষ এলাও করিতে পারে যে না ঠিক আছে তারাও রাজনীতি করক, এই তার সেট আপ পুরোনো সেট আপ আছে, কিন্তু এবার দিয়ে যদি আবার তারা মনে করে যে না আর ইউনিয়নের দখল হলো যে এই সাতটা আগে সাতটা আছে এখন আষ্টআল ইউনিয়নের, তৈরি কিন্তু আরাতে আগে যে দুরবস্থার মধ্যে অনরাতে হারম করছে একই রকমের জিনিসের পুনরাবৃত্তি কিন্তু আবার নতুন করি হইয়া না ওইতাম দিতাম ন নদী বেল্লাই শুধু বিএনপি ন, মূলত যুব অর্গানাইজেশন তো খুবই জরুরি, ছাত্র দল আর যুব দল, কারণ তারা ইয়াং পাওয়ার, ইয়াং পাওয়ার দরকার আমার। আর শ্রমিক দল যিনি সবচেয়ে শক্তিশালী, বিএনপির জন্য শক্তিশালী, ইয়ের একটা কিন্তু খুব পজিটিভ জিনিস। তো এখন যদি একতাবদ্ধ থাকে, খুব পরিবারের মতো করিয়ে থাকে, তৈলি ইতারা আবার নতুন করিয়ে কোনো পরিকল্পনা করানোর মতো সাহস কোনোদিন আর পাইতো না। কেন হইতো না। আর তো একটা জিনিস আপনার কাছে রিকোয়েস্ট করি, যারা বিএনপি পরিবারের সদস্য, এক পরিবারের মধ্যে বড় ভাই থাকে, ছোট ভাই থাকে, বাপ থাকে, মা থাকে, ভাই বোন থাকে, নাতি থাকে, ইয়ে হইবে বিএনপিও এলে পরিবারের উপর। বিএনপি বিএনপি হিসাবে এবে পরিবারের কর্তা আর কি।
কিন্তু বড় ভাই আছে, ছোট ভাই আছে, শ্রমিক দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, কৃষক দল আছে, এখন আছে, ছাত্র দল, যুব দল আছে। তো অনরা কিন্তু ঐক্যবদ্ধ থাকলে এবং ঠিক মতো যদি অনরা মানুষের লয় যোগাযোগ থাকে, মানুষের কনফিডেন্স যদি আমরা অর্জন করি, তাহলে তৈরি স্বৈরাচারের পক্ষে আবার নতুন করে একটা চিন্তা ভাবনা করানোর কথা কোনোদিন কল্পনাও করতে পারবে। আমরা কাইন্ডলি এনে করতাম, আমরা আই সাহায্য করলে এই যে শ্রমিক দল আরো যে অঙ্গ সংগঠন আরো আছে, এটা যেন স্ট্রং থাকে, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, ওলামা দল, ব্যাগুন যেন মুক্তিযোদ্ধা ব্যাগুন যেন এটা ঐক্যবদ্ধ থাকে, অনরার এলাকা অনরা নিয়ন্ত্রণ করিবেন, অনরার এলাকার উন্নয়ন অনরা দিয়ে রয়ে বুঝে, আর আছি অনরা সহযোগিতা করিবেন। তবে আর কত এই যে অনরার জায়গা, অনরার এলাকা, অনরা মালিক, এলাকার নিয়ন্ত্রণও অনরা তো তাইব, এলাকার নীতি নির্ধারণও অনরা করিবেন, অন্য কেউ আইয়ের করানোর মতো কোনো উপায় নাই, গত্য ন দিবেন ইয়ার। আর গরবার ডইলে সব ঠিক আছে, আইয়ু গরবার ডইলে আরো বাড়ি যাই ভাত খাও, নাস্তা পানি খাও, ঠিক আছে, বুদ্ধি পরামর্শ দাও, ইয়ো আরো কিন্তু বুদ্ধি পরামর্শ ব্যাকে দিও, যত রকমের সহযোগিতা আছে ব্যাকিং করছুন, তবে অনরার এলাকা অনরাতে নিয়ন্ত্রণ গ্রহণ করিব, ইয়ার মনে রাখবেন। স্বৈরাচার গেইবি, স্বৈরাচারের পক্ষে আবার আইয়ের আরো যদি সুযোগ নদী তৈরি কোনোভাবেই পুনর্বাসিত হন কিন্তু এই এলাকার মধ্যে অসম্ভব একটা ব্যাপার, ওই তো নেই। সুতরাং আমি বিশেষ করে লাজিয়া, যেহেতু আমরা নানুপুর একটা অনুষ্ঠান আছে যুব দলের উদ্যোগে, আর একটা আইন থাকুন বুঝছি বলি কিন্তু এটা আইন নাও পারি, কিন্তু আসছে কিনি ফল হইল যেন আমরা আবার দেখা নয় কথাবার্তা। বিশেষ করে ইয়ানোর মধ্যে যুব ইয়ার শ্রমিক দল যারা দেখি আই বিভিন্ন সময় আমার কাছে খুব ভালো লাগে, ভালো লাগে। আমি তো পরিষ্কারভাবে বিভিন্ন জায়গা করি, আর শ্রমিক দল ফটিকছড়ির মধ্যে কিন্তু শুধুমাত্র ধর্মপুর নয়, অন্য জায়গার মধ্যেও কিন্তু বহুত জায়গাতেই বিএনপি তো স্ট্রং, ইয়ে নাই স্বীকার করি, কারণ আমি নিজেও বিএনপি, কিন্তু ইয়ার পরেও কিন্তু আমি স্বীকার করি যে বিএনপি তো শ্রমিক দল বহুত স্ট্রং, বহুত ইউনিয়ন, বিশেষ করে বাগান বাজার আছে, দাঁতমারা আছে, তারপরে এমনি সুয়াবিল, তারপরে ওই হারবলছড়ি, হরর ধর্মপুর, এটা কিন্তু শ্রমিক দল খুব স্ট্রং, এটা কিন্তু খুব পজিটিভ।
খুব ভালো জিনিস, ভবিষ্যতে আমরা নিয়ন্ত্রণ করবেন ইনশাল্লাহ। এই যে একতাবদ্ধতা আইলে, জীবন একত্রতা আইলে, জীবন এককভাবে যদি সিদ্ধান্ত লন আমরা, তাহলে ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হইত না। আর দর দিয়ে আর বিশেষ করে আব্দুল্লাহ এবং অন্যান্য হলে বিশেষ করে দর দিয়ে তারপরে বেলাল আছে, তারা বেগুনে দর দিয়ে আরো আসছে অন্যান্য কথাবার্তা ভালো লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, নাসির নাসির সাহেব আমাদের ফুল দিয়ে বরণ করে গিয়ে বহুত বড় জিনিস, আমরা যে সম্মান দেখাই আমরা ধন্যবাদ। Thank you, thank you very much Nasir সাহেব। তারপরে আজকে তারা যারা আছে এখন আর আব্দুল্লাহ তো আছে সভাপতি। তো ধন্যবাদ আমরা ইনশাল্লাহ দেখা হবে বিভিন্ন প্রোগ্রাম, আরো কথা সাতাশ তারিখেও প্রোগ্রাম আছে, ইয়ে তাই সব ইয়ে নমিত আমরা তাইবে আয় দাওয়াত দিন, ঠিক আছে না? দাওয়াত আয় দিন।